মারানি মাগি হরি আজকে যদি যৌতুকটা না দে কালারা আত হরিয়া বাধা লই আমি।
ইয়াল্লা, আমি আম্মারে কথাটা জানাইয়া দিই। হ্যালো আম্মা, আব্বারে কইও আর তুমি এই যে তোমার জামাই দাও দাঁড়াইতেছে বুঝছো, যাইব যৌতুকের লাগে, সাবধানে থাকো যে।
হ্যাঁ, কি কবিতা? ওমায়া মায়া গো, জামাই বলে দাও লই আইতাছে, আমার বলে কাল্লা কাটাবো। কি গো, কই গেলাম কই গেলাম বাইরে? ওমায়া মায়া গো, সর্বনাশ, জামাই বলে দাও লই আইতাছে, আজকে যদি যৌতুক না দে তা বলে কাল্লা কাটতে দিব গা আমার। আনে বাগুন, আনে বাগুন, আমি আমি জামাই লগে লাগাম, আনে বাইতে বাগুন।
তুমি ম্যানেজ করিও, আমি কি সাইরা লিগে হারিয়া চা খাই।
যাইন যাইন। মায়া মায়া গো, জামাই তো এটা হার মানলো না, কি করে চাই উক।
ওই মাগি তুই থাক, আমি তোর বাহের বাড়িতে আইতেছি।
ইয়াল্লা গো, শেষ সর্বনাশ।
ও বাবা গো,
ওই মাগি খারো যৌতুক দে।
ওরে বাবা, জামাই বাবা হুনুন হুনুন, জামাই বাবা হুনুন, আজকে এলো কথাটা হুনুন, আমার কথাটা বুঝালো।
কেন খারো হরি হুন্ডা কি তুই গেল ওইটা হরি। ওই মাগি তোর মা কো?
কি যে আমি কি বা কইলাম মা কো, মারে তো আইনে দৌড়াইলেন।
আর তুই বাড়িতে আইসুত করে? হ্যাঁ তোরা না আসি না আইতে। ও উর্ফে আমি গাছে উতারি।
জামাই বেটা হুনুন বেটা, আমার কথাটা তো আমি শুনলাই না, আমার দৌড়ানি শুরু করছুন। যৌতুক আমি বাস করে থইছি, আইনে তো দিবারে শান্তি দিলাম না, আমি নামি আনারে শান্তি আলে যৌতুক দেম, আনে দাওড়া ফালাই।
ও দেখছো তো আমার হরিটা কত নি বাবা, খুদাই আমি আমার হরিটারে অশান্তি করলাম। আচ্ছা আম্মা নামুন।
হ্যাঁ
আব্বা দাওটা আমার কাছে দেন।
হ্যাঁ নামুন।
জামাই বাবা দাওড়া আমার জি একটা দাও। ও বাবা আল্লাহ,
আল্লাহ আম্মা আন্নে আমারে যৌতুক দিবান, আন্নেরে খুদাই আরো কষ্ট দিছি, আন্নে মনে তো না কিছু রাখুন দে।
ও বাবা, সব কথা সব দিকে তোমার দাও কো।
আম্মা এই যে আমার ঠে।
ও ঠিক আছে মায়া, তুমি রাখা বালা হেরে রাখো। গোলামের ফুল তোরে আমি যৌতুকটা দিতাছি, এই গোলামের ফুল তুই তুই কি ভাবছ, তুই কি ভাবছ?
কিসে?
হ্যাঁ তোরে আমি যৌতুক দেম রে, তুই কি ভাবছ তোরে আমি যৌতুক দেম? হ্যাঁ
আমি আগে যদি জানতাম সুতমারানি জি হৌরি, আগে যদি জানতাম সুতমারানি জি হৌরি, তোর কাল্লার আগে গাইটিয়া আমি হাতের মাঝে লইয়া বাদে আলাপ করলাম বলে।
দেহ হতি না হতে কয় কি, হ্যাঁ ভাবছে আমি মালটা কাঁচা, হ্যাঁ আমার কাল্লা কাটবো আমি চাই তাহাম। হ্যাঁ তোমার আমি যৌতুক, তোমার আমি যৌতুক দেম নাকি? তুমি কি ভাবছ আমি এই বাই ছাইরা দিবার নাই?
আমি তোমারে আগেই কইছি যে যৌতুকটা একটু আস্তে ধীরে লও।
আস্তে ধীরে লইতাম, দিন তো আস্তে ধীরে যাইতেছে না, বিয়া হচ্ছি তোরে পাঁচ বছর হয়ে যাইতেছে না, তুই আমারে বাচ্চা দিছ না তোর মা আমারে যৌতুক দিতাছে?
যৌতুক তোর বাহে কামাই থই দিছে হতিনের পুত কি বাইক না তুই আমারে বাচ্চা দিছ না তোর মা আমারে যৌতুক দিছে। তোর কামাই না টেহা দা আমি তোর যৌতুক দিতাম নাকি? হ্যাঁ তুই কামাই কইরা থই গেছলি আমার ভাই যৌতুকের লাগিয়া।
তোর কাল্লে পড়া বাপটা যে মানে তোর জামাই এটা কামাই ধইছে না।
কি আমার জামাই রে এখন তুই বাপ বানায় যাস? হ্যাঁ তোরে তো আমি তোর কাল্লা থইতাম না, তোর কাল্লা আমি থইতাম না।
আমার আইনে লাগে আমি খেয়াল করছি গিরমনে।
খেয়াল?
হ্যাঁ আমার শোনেন আইনে রে যে ফদ দিবা লাগিয়েছি আমি,
কি আর যে ফত্তা দিবার আছে জামাই বাবা?
মানে আইনে ফেরি বর্তমান প্রেগনেন্ট, এইটার দাওয়াত দিবার আছি।
ও হাসাই
হ্যাঁ আইনে নাতি নেবেন।
তে অত্তারি দূর হরাইলা গাছ উড়াইলা মার দেওয়াইলা কথা কইলা।
ও এইটা কইবা দেখলাম রে, মানে আমার নিশাটা তো হে না আছে।
নিশা থাকলে তোরা নিশাটা ফাড়ার লাগবো, এই নিশা লাভ নাই।
তোমার নিমাগি তুই আজকে ভাবছি গেলি আমার দাদা আমার আমার কাছে।
গোলামের ফু তুইও আজকে বাচ্চা গেলি, তুই কি ব্যবসা আমি বাচ্চা গেছি আর একদিন আইস। আ বেটা।
এর আর হরি জামাইয়ের কোনো নাটক তো আমি কিছুই বুঝলাম না, কি চালাকিটাই করলো। আচ্ছা পরে বুঝাম।